কথায় কথায় খালি বলিস না karma is back, karma is back. তুই তোর দিকে একটু তাকিয়ে দেখ। আজকে কাকে নিয়ে কথা বলবো? আজকে ওয়াইটির number 1 most wanted criminal ঘোড়ামুখী দালালের কথা বলবো এবং ওর তিনটে চারটে ভিডিও নিয়ে ভিডিও করবো। এখন ভিডিও করবো। অ্যাকচুয়ালি ওর ভিডিও এখন আর আমি একেবারেই দেখি না। ওই ভেতকাদনি মানে মাসের শেষ আসবেই, দেখবে তোমরা মিলিয়ে রাখবে, প্রত্যেক মাসের এই 20-22 তারিখ আসলেই ওর কান্নাটা বার হয়ে যায়। কারণ ও যে টার্গেটটা করে সেই টার্গেট যখন ফুলফিল না হয় তখন ও এই কান্না ফান্না দিয়ে মোটামুটি 9,000 10,000 ভিউজটা একটা ভিডিওতে টানতে পারলে মোটামুটি ওর টার্গেটটা ফুলফিল হয়। তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই বন্ধুরা। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি সুন্দর ভিডিও। তো এক্ষুনি বাড়িতে ফিরলাম, ফিরে মুখটুকু ধুইনি, জাস্ট চেঞ্জ করে বসে পড়লাম। আবার এক্ষুনি বেরোবো, তো তার আগে ভাবছি একটা ভিডিও করে ফেলি। তো চোখের জল ফেলার আগে তোর মনে পড়ে তোকে আমি কমেন্টও করেছি, এই যে তুই সবসময় একটা সততার প্রতীক নিয়ে ঘুরিস, তোর লজ্জা করে না? হ্যাঁ রে, তোর লজ্জা করে না? আয়নার সামনে নিজেকে দেখিস, নিজেকে দেখিস, প্রত্যেকটা তো মিথ্যে কথা। আজকে তোর সঞ্জয় ভাইয়ের অবস্থা দেখে তোর খুব আনন্দ হচ্ছে, আর খুব শিগগিরই তুইও রেডি হবি, তোর অবস্থা আরো খারাপ হবে। অলরেডি তোর মতো মুখ মানে সম্মানহানি করে ওয়াইটিতে আমি কাউকে দেখিনি। সবার ফার্স্ট তোর এগেনস্টে আমি দেখেছি msl, মনে আছে তোর? আজকে তোর ফাঁকা জায়গাটা নিয়ে কথা বলে বলে সবাই তুই খুব মানে তোর খুব খারাপ লাগে, সেটাকেই তুই বেচতে বসিস। প্রত্যেক মাসে ঠিক 20 তারিখের পরে ওর এই ফাঁকা জায়গা আর কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা কান্নাকাটি করে থাম্বনেল আর ভিডিও করবেই করবে। তোমরা মিলিয়ে রেখো বন্ধুরা, আমি যদি ভুল হই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। চোখের জল ফেলছিস আর ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, আমার ফাঁকা জায়গা, আমার সন্তানহীনতা, তোর কষ্ট হয়, তোর কষ্ট হয়। তোকে দেখে তো মনে হয় না শুধু ওই ভেক একটা কাঁদলে, কান্না কাঁদলেই হলো। তোর সন্তান হয় না বলে তোর মানে কাছের লোকেরা বল বা আমরা অ্যান্টি ক্রিয়েটার যারা, আমাদের কষ্ট হয়, কিন্তু তোর কিন্তু মোটে কষ্ট নেই। তোর এই যে তোর সন্তান নেই, তুই সেই জায়গাটাকে বেচতে বসিস। আর যাদের অলরেডি সন্তান হয়ে গেছে, তোর মনে পড়ে তোর সম্পর্কে কেউ দেখেনি যে তোর পিজি রুমের সামনে কতগুলো ছেলে ছিল, তোর কি কষ্ট হয়েছে। আর বললি তোর ট্রিটমেন্টে খুব কষ্ট হয়েছে। আসছি, তোর পিজি রুমের সামনে অনেক ছেলেকে দাঁড় করিয়ে রাখতো, এই সব কারণে তোর খুব কষ্ট হতো, যেটা তুই ভিডিওতে দেখাসনি। তুই কণিকাদের কি দেখেছিলি? তুই কণিকাদের সম্পর্কে কি দেখেছিলি? হ্যাঁ বুঝতাম তুই এখন ক্ষমা চেয়ে নিয়েছিস, তোর বিরুদ্ধে এত কেস টেস করার পরে তুই যদি ক্ষমা চেয়ে নিতি, ভাবতাম যে হ্যাঁ তুই ঠিকঠাক ক্ষমা চেয়ে নিয়েছিস, তুই ভুল স্বীকার করেছিস। তুই কিন্তু প্রতিটা মুহূর্তে খোঁচা মারিস, খোঁচা মারা ভিডিও করিস, কারণ তুই এখনো মেনে নিতে পারিস না যে তুই কণিকাদের এগেনস্টে যাদের যাদের নামে মিথ্যা এলিগেন্ট দিয়েছিস তাদের নামে ভুল কথা বলেছিলি, কণিকার শাশুড়ির নামে, কণিকার দুই ননদের নামে। ইনফ্যাক্ট ওই একটা সাদা সিধে মেয়ে যে নাকি ওই একজন হ্যান্ডিক্যাপ হাজবেন্ডকে নিয়ে এইভাবে সংসার করে চলেছে, তার এগেনস্টে তুই যে নোংরা কথাগুলো বলেছিলি, একবারও তোর এই যে ভিডিও টেকডাউনের পরেও তুই একবারও স্বীকার করেছিস? একবারও তুই ভুল স্বীকার করেছিস? ভুল স্বীকার করলে তবু মানুষের কিছুটা মনটা নরম হয়, কিছুটা মন নরম হয়। তুই এখনো রাউডি ভাবে বলে যাস তুই কোনো ভুল করিসনি, তোকে কেউ খবর দিয়েছিল। তাহলে তুই যখন লোককে ওইভাবে এক একটা মানে এক একটা দিনে মানে চারটে করে ভিডিও নামাতি, এত ভিডিওতে ভুল থাকতো বলো তো বন্ধুরা? একটা ব্লগার সারা ভিডিওতে এত ভুল করে যে তাকে নিয়ে চারটে ভিডিও করা যায়? বললাম তো, ও সকালবেলা ওঠে, মানে আগে তো ও এই মানে ওর কোনো মানে কষ্ট ছিল না, একটা msl ওদের ভিডিও দেখে নিলেই মোটামুটি ওর 4 দিনের খোরাক হয়ে যেত। ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, তারপরে সন্ধ্যেবেলার টিফিন, রাত্রিবেলার ডিনার, এই করে করে চ্যানেল দাঁড় করিয়েছে, রোজগার করেছে। এখন সেগুলোর দিকে ছুটি মানে আসবে না? এত মিথ্যা কথা লোকের নামে বলেছে তো লোকেরা বলবে না? আর প্রমাণ, তুই তুই প্রমাণ দিয়েছিস কিছু? প্রমাণ তো তোর বন্ধুই দিয়েছে। তুই যে বলছিস বন্ধুর ছেলে সম্পর্কে তোমরা কি শুনেছো, কি এমন করেছিলি, কি এমন করলে একটা ছেলে তার মায়ের বন্ধুকে সহ্য হয় না, বাড়িতে আসতে বারণ করে, কি এমন করলে? আমাদেরও তো ছেলে কত বড়, আমাদেরও তো কত বন্ধু বান্ধব আসে, কই ছেলে বলুক তো এই বন্ধুকে আমার পছন্দ হচ্ছে না। এমন কি নোংরামো করেছিলি, কোন নোংরা ইঙ্গিতে সন্তানের মতো তাকিয়েছিলি, সন্তানের মতো তাকিয়েছিলি, লজ্জা করে না তুই আবার সেই নিয়ে কথা বলতে আসিস? তোর বন্ধুর কতটা কষ্ট হয়েছে, আর তুই বলিস বন্ধু ভিউজ কামাতে এসে। তোর বন্ধু কোথায় ওয়াইটিতে? কোথায় তোর বন্ধুর ভিউজ কামানোর জন্য সেই চ্যানেল কোথায়? তার যদি ইচ্ছা থাকতো তোকে বেছে বেছে ভিউজ কামানোর, তুই জানিস তোর বন্ধু কত কত রোজগার করতে পারতো এখন? তো তার ছেলে তার মাকে বলেছে, মা একে আমার সহ্য হয় না, একে একদম বাড়িতে আসতে বারণ করে দেবে, এর সাথে মেলামেশা তুমি বন্ধ করো। যতই তুমি অস্ট্রেলিয়ান ছালালা মুরগি নিয়ে যাও বাবা, স্কিন উইথ স্কিন একদম বন্ধুর জন্য, বন্ধুর বউ, হ্যাঁ মানে বন্ধুর জন্য এবং বন্ধুর হাজবেন্ডের জন্য না, বন্ধুর ছেলের জন্য, হ্যাঁ সে কি ভালোবাসছে সেইটা নিয়ে যাওয়ার জন্য তাগিদ খুব। কই ঝাড়গ্রামে তো গেলি, কই সেখানে তো দেখলাম না হাতে করে কিছু নিয়ে যেতে। মন্দিরার বাড়িতে তো গিয়ে কাঁধ দিয়েছিলি, কই দেখিনি তো। উপরন্তু মন্দিরার টাকায় গিয়ে গিলে এসেছিলি একবেলা ভাতটুকু পর্যন্ত। যদি সেই মেয়েটার তখন করুণ অবস্থা থাকে, এক তো করুণ অবস্থা না, তার জন্য সে নিজে যায়, তবুও সে ভবঘুরের মতো ঘুরছিল। তোর তো উচিত ছিল লাঞ্চটা তোকে ওখানে মানে প্রোভাইড করা, তুই সেখানে ওর বাড়িতে খালি হাতে ন্যাংটা ভাবে গিয়ে তুই সেখানে গিয়ে ওর নোংরামোকে সাপোর্ট করে সে ওর টাকায় গিলে এলি। নিয়ে গেছিলি জয়ের জন্য কিছু? নিয়ে গেলে তো আমরা জানতে পারতাম, ভিডিওতে তো দেখতাম। তোর ওই বন্ধুর ছেলের জন্যই তোকে উইথ স্কিন চিকেন নিয়ে যেতে হবে। এবারে তুই বলিস তোকে কেউ দেখেনি, তোকে কেউ কিছু নোংরামো করতে দেখেনি, তোর অনেক, তোর না দেখলেও তুই তো অনেকের কাছে মনে কথা বলেছিলি, তুই তো মন্দিরের কাছে বলেছিলি, 10 বছরের ভাইয়ের কথা বলেছিলি তো, যার জন্যই ওয়াইটিতে তোকে নিয়ে সব কথা বলে, সেটাকে তুই ক্ল্যারিফিকেশন তো একবারও দিতে আসিস না যে না মন্দিরাকে আমি ভুল কথা বলেছি। তোর হাজবেন্ড হচ্ছে মানে সব থেকে ভালো, পৃথিবীর যত হাজবেন্ড আছে, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, হ্যাঁ, তো তোর হাজবেন্ড দুনিয়ার সব থেকে ভালো। তো তোর হাজবেন্ড কতটা ভালো যে তার বউ বলে যে আমার এর উপর কোনো ফিলিংস নেই, আমার 10 বছরের ছোট একজনের সঙ্গে আমার একজনের জন্য আমার মানে মনটা পড়ে আছে, সে এখনো তাকে লাত না মেরে ঘরে বসে ভিডিও করতে দিচ্ছে। তো একে তো তুই ভালোই বলবি, একে তো তুই ভালোই বলবি। কালকে ইয়ের লেটাদীপ্তর ফটো টাঙিয়ে না হ্যান্ডসাম মনে হয়েছিল, হ্যান্ডসাম তো তোর মনে হবে ভাই, যা একখানা নিয়ে তুই থাকিস, তার তো অল আউট 32, তার অল 32 থেকে 16 16টা বার হয়েই থাকে। তো তার কাছে ওই ল্যাটা দাঁত ফোকলা তো ভালো লাগবেই, দাঁত ওষুধ থেকে ফোকলা দাঁত তো ভালো ভাই। তো তোর মানে যেটা জুটেছে সেটার তুলনায় তোর ল্যাটাকে মনে হয়েছে হ্যান্ডসাম, একদম হ্যান্ডসাম, হৃতিক রোশন, শাহরুখ খান, সালমান খান, একদম। এই যত মানে যে ছেলেরা পরের বউ নিয়ে মানে বৌদিবার যে ছেলেরা হবে সেটাকেই তোর সব থেকে বেশি ভালো লাগে। আর তোর স্বভাব চরিত্র যে খারাপ, তোর রিলস তার প্রমাণ। অনেকেই রিলস করে, আমরা রিলস করি, দুনিয়ার সবাই রিলস করে। তোর চোখের অঙ্গি ভঙ্গিগুলো দেখেছিস? যারা টাকা নিয়ে ধান্দা করে তাদের থেকেও তোর বাজে রিলস গুলো। কি প্রমাণ দিলি তুই তোর সতীতা? তুই সতী? তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে হয় তোর ওই ড্রেস আপ, তুই যে থাম্বনেলে যে ড্রেস মানে ছবিটা দিয়ে রাখিস আজকাল, একটা ব্ল্যাক টি শার্ট, ব্ল্যাক গেঞ্জি, বডি ফিটিংস, তোর বয়স কত রে? 24-25? ঠিক বয়সে সন্তান হলে কত বড় বাচ্চা হয়ে যেত বলতো তোর? তখন তোর বয়সটা বোঝা যেত, বাচ্চা হয়নি তো তুই এখন মানে নিজেকে চালিয়ে যাচ্ছিস। 30 31, 30 31, ধরলাম 30 31। একটা মানে মাস্টারমশাইয়ের ঘরের ছেলের বউ, তোর কি ড্রেস পোশাক আশাক তোকে মানালে তো? কোন স্ট্যাটাস বিলং করিস তুই ওই সমস্ত ড্রেসগুলো পরিস? তুই নিজের মুখে আজকে বলছিলি সন্দীপকে যে স্মার্ট হওয়া যায় না, এরকম হলে স্মার্ট হওয়া যায় না, জিন্স গেঞ্জি অনেকেই পরে স্মার্ট হওয়া যায় না। তো তোর কোন স্ট্যাটাসে তুই জিন্স গেঞ্জিটা পরিস? কোন স্ট্যাটাসে, কোন মানে তোর মুখের কোন ইয়েতে এক তো পরচুটা লাগিয়ে মানে নিজেকে মানে বউ সব মেয়ে সাজাতে গিয়ে তুই আরো হয়ে যাস ওই কি বলবো আর, ওই ট্রান্সজেন্ডারদের মতো হয়ে যাস, পুরো ট্রান্সজেন্ডারদের মতো তোকে লাগে পরচুলটা পরে। পরচুলটা ছাড়া তাও এক পদ লাগে, পরচুলটা পরে যেদিন যেদিন ভিডিও করিস পুরো ট্রান্সজেন্ডারের মতো লাগে। তুই কি ট্রান্সজেন্ডার? হতেই পারে, মেবি, ওই জন্য হয়তো তোর ছেলে পেলে হয় না, মেবি, আমরা জানিও না তুই কি, কারণ তোকে নর্মালি তাও এক পদ লাগে। তুই ওই ফিটিংস গেঞ্জি আর ওই চুলগুলো যখন পরিস না, মেয়ে সাজতে যাস যখন, তুই নর্মাল থাক ভালো লাগে। তোর ওই বডি স্ট্রাকচার একেবারেই তো মেয়েদের মতো না, কাঠস্য কাঠস্য। তোকে তো চোখের সামনে দেখেছি, রোগা হয় অনেক মানুষ, রোগা হয়, রোগার মধ্যে একটা সৌন্দর্য থাকে অনেকেরই, একটা মানে মেয়েলি ভাব থাকে। আমার তো ভাই ভালো লাগে মেয়েদের মেয়েলি ভাব ছাড়া আমার একদম ভালো লাগে না, আমার নিজের একদম ভালো লাগে না।
তো সেখানে তুই ওই ফলস চুলটা আবার রাখ, ওটা পড়লে তোকে যা দেখায়, চোখের জল নাকের জল আমি জানতাম, এখনো ভাবছিলাম যে 20 তারিখ তো হয়ে গেল, এখনো চোখের জল ফেললো না তো, বলতে বলতেই এসে গেছে ভিডিও। 20 তারিখের পর হলে ওর চোখ থেকে জল বার করা ভিডিও করবেই কি না। ও সিম্প্যাথি, আমার বাচ্চা হয় না, আমার বাচ্চা না। তুই এই বাচ্চা না হওয়া ব্যাপারটাকে বেঁচেছিস কেন? মৌ কল্লোল বেঁচেছে, বলেছে আইভিএফ ট্রিটমেন্টে আছে অনেকেই, সাথী সাধন সাথী সাথী স্বীকার করেছে ওদের আর ছেলে মেয়ে হবে না, সেটা নিয়ে তোরা কখনো এইভাবে তোর মতো বেচতে বসেনি। একদিন কি দুদিন কন্টেন্ট করেছে বলেছে, যখন সবাই কোশ্চেন করেছে তখন। তুই তো এটাকে নিয়ে কন্টিনিউয়াস মানে করিস, তোর ভিতরে এক্সরে তোর ট্রিটমেন্ট সমস্ত বলে দিস, শুধু বলিস না যে কি হচ্ছে। এবারে আসি, তুই বললি তোর ওই ট্রিটমেন্ট খুব কষ্টদায়ক, খুব কষ্টদায়ক, তুই একা একা বাসে এসেছিস কেন, একা একা ওইভাবে যাতায়াত করেছিস কেন? তোর হাজবেন্ডের কি এতটুকু ইচ্ছে নেই যে তুই তুই তোদের বাচ্চা কাচ্চা হোক? এমন কি এমন কোন একদম ইম্পর্টেন্ট চাকরি করে যে সে সেখান থেকে ছুটি ছাটা পায় না? কোন এমন চাকরি করে যেখান থেকে একেবারে সে তো দেখতেই পাই তার চাকরির ছিঁড়ি। তুই নিজেই বলেছিস চাকরি কোনোটাই ছোট না, তুই নিজে বলেছিস ফালতু চাকরি, 10,000 টাকা মাইনে পায়, জল গরম হয় না। তো সেই হিসেবে বলি যে 10,000 টাকা মাইনের চাকরি মানে করছে ঠিক আছে, তো তা সেখানে মানে বউয়ের সঙ্গে জন্য ট্রিটমেন্ট করতে যাওয়ার জন্য ছুটি ছাটা দেয় না, ছুটি ছাটা কিচ্ছু দেয় না, তোকে একা ছেড়ে দেয়। এরকম কষ্টদায়ক একটা ট্রিটমেন্টে তোর হাজবেন্ড তোকে একা ছেড়ে দেয় না, হয় হাজবেন্ড ছুটি পায় না, তোর মা নেই, কোথাও যেতে পারে না, মেয়ের মানে যত যত খারাপ সময় হোক, মেয়ের ইয়েতে খারাপ সময়, শরীর খারাপ হোক, নার্সিং হোম হোক, আমাদের বাড়িতে তো দেখেছি বাবা, আমাদের বাড়িতে আমার শ্বশুর বাড়িতে কিছু যদি আমাদের উপর থেকে কোনো বিপদ হয় বা আমার সেকেন্ড ইস্যুটা যখন হয়েছে, আমার মাদের কি সংসারে ডিউটি নেই? কিন্তু এখানে এখানে এসে যখন আমার শাশুড়ি মা ছিল না, এখানে এসে কিন্তু সেটা দিয়ে গেছে। তোর তো শ্বশুর শাশুড়ি সেই ব্যাপারে তো আসবে না, এসব ব্যাপারে ননদ নন্দাইরা হেল্প করে, তোর সেটাও নেই। তোর নিজের বোন বা দিদি, তোর বোন তো দুনিয়া চড়িয়ে বেড়ায়, দিদির সঙ্গে একটু যেতে পারে না, কি চোখে জল ফেলে অসহায় হয়েছে। তাহলে কে তোর আপন? তোর আপনটা কে? তোর কোনো প্রাণের বান্ধবীও নেই স্কুল কলেজের, কেউ নেই তোর সাথে যাওয়ার মতো? এটা হয় একটা এত দূরে ট্রিটমেন্টে তোকে একা ছেড়ে দেয়, তুই একা চলে যাস, আর কেউ যেতে পারে না। মানে মা কি কখনো তোর মা ঘর থেকে বেরোয় না? নাকি তোর বাবা একদম শয্যাশায়ী? তোর বাবা তো শয্যাশায়ী তো নয়, তোর তো এক বোনও আছে কাছেই থাকে, হয় বোন মানে নিজের ছোট বোন বা মা তোর সাথে কি ট্রিটমেন্টে যেতে পারতো না? পারে না তারা, কারণ তোকে কেউ সহ্য করতে পারে না, তোকে কেউ পছন্দ করে না, তোকে কেউ বিশ্বাস করে না। আর সত্যি সত্যি আদৌ তুই ট্রিটমেন্ট, বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট করাতে গেছিলি কিনা তো ডাউট আছে।
সত্যি কথা তো, তুই আগে যা খেতিস শুধু মানে লাইট লাইট খাবার, তোর নাকি কোথাও গেলেই পেট খারাপ হয়, কিছু খেলে পেট খারাপ হয়। কিন্তু তারপর আমরা দেখেছি মন্দিরাকে বেছে বেছে তুই যখন রোজগার করেছিলি বা কিউআর কোড গিয়ে এখন টাকা রোজগার করেছিলি, তারপর থেকে তোর খেটন বেড়ে গেছে মারাত্মকভাবে। এখন বিরিয়ানি, লাল লাল ঝোল, মাটন, তারপর বাইরের চাউমিন, কোনোটাই তোর বাদ থাকে না। তাহলে এখন তোর পেটে সয় কি করে? তাহলে তুই কিসের ট্রিটমেন্ট করাতে গেছিলি বল দিল্লিতে? ওই সমস্ত তুই দুনিয়া তোর টিউব মিউবের ছবি ওয়াইটিতে শো করেছিস, তোকে কেউ কিছু বললেই তুই এইসব প্রমাণগুলো নিজের মানে ইনার গার্মেন্ট পর্যন্ত তুই দেখিয়ে দিলি। এত মানে অসভ্য নোংরা পয়সার রোজগার, মানে পয়সাটা হচ্ছে তোর কাছে সব। পয়সার জন্য তুই অন্যের বাচ্চা কেন, অন্য মানুষের মৃত্যু। দুদিন আগে তুই তোর কমেন্ট বক্সে লেখা একটি বাজে আরসের নামে, সে যেরকমই হোক তোর মহাশত্রু হোক, মৃত্যু কামনা তুই নাকি করিস না। তাহলে যে লিখেছে মারা গেছে, তুই কি করে লাভ রিয়াক্ট দিলি? তুই ভেবেছিলি তোর একটা কম্পিটিটর চলে গেছে না, ওই জন্য খুব আনন্দ পেয়েছিলি। ওয়াইটিতে ভিডিও করতে এসে কেউ কারোর এত বড় ক্ষতি চাইতে পারে? তুই তার মানে চাইছিস যে আরসের কিছু একটা হোক, যার জন্য তুই লাভ রিয়াক্ট দিয়েছিস? কই সেটা নিয়ে তো তুই মুখ খুলছিস না। তুই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে বেড়াস, দেখে বেড়াস আর সেগুলো নিয়ে তুই ভিডিও করিস। তাহলে এই ব্যাপারটা নিয়ে যে এত রেডে করেছি, কই এটার ব্যাপারে তো ক্লারিফিকেশন দিলি না যদি কেন লাভ রিয়াক্ট দিয়েছিলি এই ব্যাপারটাতে, কেন আরসের মৃত্যুর ঘটনায় তুই লাভ রিয়াক্ট দিয়েছিলি? তো তোর উপর মানুষের সহানুভূতি মায়া কোন দিক থেকে আসবে বলতো? তোকে নিয়ে না মানে ভিডিও করতে আজকাল ঘেন্না লাগে, তোকে নিয়ে ভিডিও করতে আজকাল ঘেন্না লাগে। দেখেছিস তো, মানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লোক তোকে নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছে, কারণ তোর সাথে লড়া সেই লেভেলে গিয়ে লড়া উচিত। আর বলছিলি হ্যাঁ, এবার ট্রিটমেন্টের কথা আসি, খুব কষ্ট, ওখান থেকে বাসে, সেখান থেকে অটোতে, তারপরে রাত্রিবেলা ট্রেন ধরে বাড়িতে এসছিস। তুই জানিস সিজার হতে বা নর্মাল ডেলিভারি হওয়ার কষ্টটা? তুই ওই কষ্টটাকে খুব কষ্ট মনে করছিস। সিজার যাদের যাদের হয়েছে তারা জানবে সেন্স আসার পরে ব্যথাটা, তারপরে যখন মানে বেড থেকে নেমে বলে একটু পা নিচে রেখে বাথরুমে হোক বা কোথাও হোক যাওয়ার জন্য, ওই যে ফার্স্ট স্টেপটা মানে রাখা পায়ে, মানে ভেতরে যন্ত্রণায় ছিঁড়ে মানে শেষ কুটি কুটি যাওয়ার মতো ভেতরের যন্ত্রণা, তার সঙ্গে অন্যরকম সমস্যা, মেয়েলিগত সমস্যা, তার সঙ্গে যে বাচ্চাটা হয়েছে তাকে রাত জেগে জেগে তাকে ব্রেস্ট ফিড করানো। তুই বলছিস তোর ওই কষ্ট, আর যাদের নর্মাল ডেলিভারি হয় ওই যে মানে লেবার পেনটা ওঠে, জানিস? কোনো আইডিয়া আছে? তোরটা যেমন আমাদের আইডিয়া নেই, আমরা চাইও না আইডিয়াটা নিতে, কারণ সেই ইয়েও নেই। আর সত্যি মহাসত্য যেন এরকম না আসে, এরকম কষ্ট। যখন সবাই, যখন মা মানে মেয়ে, সব মেয়েদেরই যেন মা হওয়ার অধিকার থাকে। এবার যাদের না হয়েছে এটা তো তাদের কোনো নিজস্ব ফল্ট না, সেটা নিয়ে বেশি খারাপ কথা কেউ কাউকে না বলাই উচিত।
কিন্তু তোকে কেন বলে? কারণ তুই যাদের অলরেডি যারা মা হয়ে গেছে তাদের বাচ্চাগুলোকে নিয়ে মানে নিত্য নৈমিত্তিক তুই প্রশ্ন করবি, সেই সব বাচ্চার বাবা তার বাবা না, msl দের বাবা বাবা না, ইফিতার বাচ্চাটা বাবা না, ছোট বাচ্চাটা তার মানে মিস্টার দেব তার বাবা না। কারণ তোর কাছে হচ্ছে মানে মানে বাচ্চার বাবা যে, তাকে সরিয়ে অন্য কাউকে ওখানে ঢুকিয়ে দেওয়াটাই তোর হচ্ছে সব থেকে আনন্দের জিনিস, মজার জিনিস, আর ওয়াইটিতে ভিউজ কামানোর জিনিস। তাহলে তোকে সত্যি তোকে মারবে কে? তোকে তো উপরওয়ালা সত্যি সত্যি তোকে মেরে রেখেছে, তো করুণা হবে না কেন তোর উপরে সবার? তো তুই এই তোর এই ট্রিটমেন্টের ব্যাপারে তুই রিম্পাকে বলছিস বা সমস্ত দর্শকদেরই বলছিস যে তোমাদের কোনো আইডিয়া আছে ওই কষ্ট? তোর কোনো আইডিয়া আছে? তোর কোনো আইডিয়া আছে একটা বাচ্চাকে পৃথিবীর আলো দেখানোর যে কষ্টটা, দেখানোর আগের মুহূর্তের কষ্টটা, তার থেকেও বড় কথা যখন মানে বাচ্চাটা বার হয় ওই যে সেলাইগুলো সিজারের, কি মারাত্মক যন্ত্রণা, বাপ রে বাপ। তোর কোনো আইডিয়া আছে? তার সঙ্গে মানে রেস্ট নেই, কোনো রেস্ট নেই, বাচ্চাটাকে দুধ খাওয়াতে হবে এক মাস ধরে প্রায়, মানে বাচ্চাটা কন্টিনিউয়াস সেই পটি করবে, সারা রাত জেগে জেগে 2-3 মিনিট পর পর পটি ইস্যু পটি ইস্যু, তার সঙ্গে বেস্ট ফিড, তার সঙ্গে নিজের শরীরে কিচ্ছু থাকে না, মনে হয় একটা ঝড় বয়ে যায়, মানে এত দুর্বল লাগে। তোর আইডিয়া আছে? তোর কষ্টটাই কষ্ট। হ্যাঁ, যে পৃথিবীতে আসেনি তাকে বেঁচে তুই নিত্যদিন খাচ্ছিস, আর যারা পৃথিবীতে এসে গেছে তাদের মৃত্যু কামনা করিস। আর সন্দীপকে নিয়ে কোনো ভালো ভিডিও করিস না, সন্দীপ সব বাজে ভিডিও করিস না। বাজে ভিডিও করার তো তোর সাহস নেই, কারণ তুই তো কেস কামারি খেয়ে বসে আছিস। ডেলি ডেলি এখানে ওখান থেকে জামিন নিয়ে আসিস আর মিথ্যে কথা বলিস, তুই কাকে ডেকেছিস, তুই কাকে ডেকেছিস, চল ফট। লজ্জা করে না জামিন নিয়ে এখানে ভিডিও করতে বসিস, জামিন নিয়ে ঘুরে বেড়ানো আসামির মতো এখানে ভিডিও মারতে আসিস। নির্লজ্জ বেহায়া, তোকে নিয়ে মানে বলছি তো তোর সঙ্গে মুখ লাগাতে খারাপ লাগে, কিন্তু এমন এমন মানে ভিডিওগুলো করিস অসহ্য লাগে। ওই তোর এই চোখের জলের থাম্বনেল কেন যে ওয়াইটি আমার সামনে তোর এই ভিডিওগুলো আনে, চোখের জল দেখলে ওইখানে দেখতে যাই, আজকে কি আজকে আবার কি নাটক, বেশ হাসতে হাসতে দেখতে যাই, জানি ওই নাটক কি কি হবে। মাঝে মাঝে ইচ্ছা করে সত্যি জুতোখানা নিয়ে বসি সামনে, মানে ঠিকঠাক মতো সামনে পেলে না মানে চুলের মুঠি ধরে ফলস চুল তো ছিঁড়ে বার করে দেওয়া দিতাম। যে কন্টিনিউ বলিস তোকে সবাই হার্ট করে, তুই কাউকে নিয়ে সেরকম হার্ট করিস না, কারোর ক্ষতি চাস না। আর ওই রিম্পা ভয়েসটা করেছিলি, মানে কি তোকে করতে বলেছিল তুই করেছিলি, তোকে করতে বলেছিল না তুই যেচে যেচে করেছিলি, তুই যেচে যেচে রিম্পাকে ফাঁসানোর জন্য সঞ্জয়ের সঙ্গে মিলেমিশে এটা করেছিলি। কত বড় ক্রিমিনাল অফেন্স, মানে রিম্পা যে তোকে ছেড়ে রেখে দিয়েছে, তোর 7 জন্মের ভাগ্য, তুই আবার রিম্পাকে খুঁজে খুঁজে ভিডিও করিস। 4-5টা জামিন নিয়ে হাইকোর্ট থেকে, এই কোর্ট থেকে, রানাঘাট থেকে জামিন নিয়ে বসে ভিডিও করিস।
আবার নির্লজ্জের মতো কথা বলিস। তোর বর তো ভালো হবে, কারণ এত কিছু পরে যে বউ খাটে বসে ভিডিও করতে দেয় বউয়ের দুটো পয়সায় ভালো চাল আর ভালো চালের ভাত, মাটন আর বিরিয়ানি খাওয়ার জন্য, সত্যি সত্যি তো পূজিত সেই বর। আমাদের ঘরে হলে এটা হতো না। জামিন নিয়ে তুমি বাড়িতে ভিডিও করতে বসেছো, হ্যাঁ? আর কোনো রোজগারের রাস্তা নেই জামিন নিয়ে? আর কেসগুলো করছে তো করারই তো মতো। তো শোন, তোকে লাস্ট তোকে বলে রাখি কথাটা, লাস্ট তোকে একটা কথা বলি, ওই চোখের জল নাকের জল ফেলে নিজের দুর্বল জায়গাটাকে না ওয়াইটিতে আর বেচিস না। তোর ওই চোখের জল আর তোর ওই দুর্বল জায়গাটা না একটা খিল্লির জায়গা হয়ে দাঁড়িয়েছে। কেউ তোর চোখের জলে বিশ্বাস করে না, তবু তোর এখানে এসে চোখের জল ফেলতে হয়। এত ভালো তুই, তাহলে ভাবতো যাকে তুই দেখিসনি চোখে, যার কোনো এক্সিস্টই নেই পৃথিবীতে, মানে তার আসার কোনো ভরসা নেই, তুই তার জন্য ওখানে বেচতে বসেছিস চোখের জল ফেলে। আর যারা অলরেডি, বাদ দিলাম সবার কথা, কণিকার কথা, কণিকার বাচ্চাটা বা কণিকা তোর কোন ক্ষতি করেছিল, আর কন্ট্রোভার্সি কি এটা তোকে কে কি বলেছিল তাদের নিয়ে তুই কাটাছেড়া করছিস করছিস। তাহলে তুই বলছিস তুই তোকে কে ক্ষতি করেছে, তোকে নিয়ে কেন এরা এরা কথা বলে? তাহলে তুই কণিকাদের কথাটা একটু বলবি? ওই মেয়েটা বা কণিকার শাশুড়ি বা কণিকার ননদরা তোকে কি ক্ষতি করেছিল, কি ক্ষতি করেছিল যার জন্য তুই ওদের বাচ্চাটার জন্ম সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রশ্ন করেছিলি? অনেকেই তখন ভিডিও করেছিল তোর কথা মতো, কিন্তু তোর উপরে কেন এত খেপা? কারণ তুই ওই যে দিনের মধ্যে চারটে করে তুই যার পেছনে পড়িস, তুই ঘুম থেকে উঠিস, তুই ভাবিস আজকে একটা সন্দীপকে নিয়ে ভিডিও দেবো, একটা মন্দিরাকে নিয়ে দেবো, একটা তোর ওয়াইটিডি কম্পিটিটার সন্দীপের দিদি কিমাকে নিয়ে দেবো, আর একটা যদি পিয়া বা আদার্স কেউ কিছু করে থাকে ওখানে গিয়ে ঢুকে একটা কিছু করবো। এই হচ্ছে তোর নিত্য নৈমিত্তিক রুটিন। এবার সন্দীপের ভিডিওতে কিছু থাক বা না থাক, তুই রোজ কিছু পাবি, কারণ তোকে তো খুঁচিয়ে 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 বার করতে হবে। মন্দিরার ভিডিওতে কিছু না থাকলেও খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হবে, কারণ চারটে ভিডিও মিনিমাম, ম্যাক্সিমাম তিনটে ভিডিও তো তোকে দিতেই হবে। তো তিনটে ভিডিও দিতে গেলে মিথ্যে কথা ছাড়া আর জোর করে কন্টেন্ট তৈরি করা ছাড়া আর কোনো রাস্তা আছে বন্ধুরা? তোমরা বলো তো। মন্দিরার বেড়াতে যাওয়া নিয়ে ভিডিও আমিও করেছি, কিন্তু রেগুলার কি ও কিছু কন্ট্রোভার্সি ওরকম দিতে থাকবে যেখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে একদম মানে ঠোঁট মুখ উঁচিয়ে শুরু করবে? বজ্জাত হাড়ে বজ্জাত মেয়ে, চোখের জল ফেলতে বসো। তোমার চোখের জল দেখলে না আমাদের পার্টি করতে ইচ্ছা করে, তোমার চোখের জল আর তোমার কষ্ট দেখলে আমাদের আনন্দে নাচতে ইচ্ছা করে, যখন কণিকার মুখটা চোখের সামনে ভাসে, কণিকার মুখটা এবং পিয়ার ছেলের মুখটা। পিয়ার টাকাটা তুলেছিল বলে পিয়ার ছেলে ট্রিটমেন্টের জন্য একদম পিয়াকে একদম মানে আধা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে।
তো তোর মতো হাড়ে বজ্জাত মেয়ের চোখের জল দেখলে সত্যি আমার আনন্দ পায়। যার যার ক্ষতি দেখে তুই আনন্দ পাচ্ছিস, তোর ক্ষতি দেখলে সত্যি সত্যি আমাদের মানে তোর একদম মানে যেদিন ভিডিও করা বন্ধ হবে সেদিনই আমাদের মানে খুব আনন্দ হবে। আরে বজ্জাত মেয়ে আমার দুঃখ নিয়ে কি আমাকে নিয়ে বাজে কথা বলছে, আমার কি বাচ্চা না হওয়া, আমার অপূর্ণতার জায়গাটা নিয়ে ভিডিও করছে। তুই ওখানে রোজ রোজ প্রত্যেক মাসে দু তিনবার তুই তোর এই অপূর্ণতার জায়গাটা নিয়ে আসবি আসবি। দেখ সাধন সাথী সাথী একদিন দুদিন ভিডিও করে বলে দিয়েছে, তারপরে বলেছে তোমরা আমাকে এই বিষয়ে কথা বলবে না, এ বিষয়ে আমিও আর কথা বলবো না। কিন্তু তুই জানি যে তোর একটাই রাস্তা, এইটা বেঁচেই তোকে ওয়াইটিতে খেতে হবে। আর কেস, একটা বাচ্চা না হওয়ার জায়গা আর একটা হচ্ছে তোর হাতে কেস, এই দুটো আসা মানেই তোর চ্যানেলে ভিউজ। এই দুটো আসলেই তোর ভিডিও ভালো হবে, মানে ভিউজ হবে, আর তুই এখান থেকে টাকা রোজগার করবি। যার জন্য তুই মনে প্রাণে চাস যে না হোক, না হোক, কারণ তুই এমনিতেও তুই নিতে পারবি না। একটা মা হতে গেলে যে প্রিপেয়ার লাগে না শরীরে মনে, তোর দ্বারা এটা হবে না। একটা ডাইনি দরজা যে তুই না, তোকে এমনি লোকেরা ডাইনি বলে না, তো ডাইনির বাচ্চা না হওয়াই ভালো। তুই নিজেও জানিস তুই বাচ্চা তোর তুই চাসও না, আমরা চাইলে কি হবে, তুই চাসও না, তোর না হওয়াই ভালো। তাহলে তুই পিন্ডি চটকাবি কি করে? একটা বাচ্চা যেই পেটে আসবে তোর তো এই পিন্ডি চটকানো বন্ধ হয়ে যাবে। কারণ বাচ্চার পেছনে এত পরিমাণ তোকে মানে লেবার দিতে হবে, এত পরিমাণ তাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, তো তুই এই পিন্ডিটা আর চটকাতে পারবি না। তুই নিজেও জানিস তোর এই বাচ্চা চা না না হওয়াই তোর ভালো। আর তুই যে যে মানে যে নোংরা পাপ কাজ তুই করে রাখিস, তোর যদি মানে বাচ্চাটাও হয়, আমার তো ভয় করে যে এই বাচ্চা না এই তোর মতো এই নোংরা আমি শিখে যাবে, এই নোংরা আমি শিখে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানাচ্ছি। আর যারা মানে বাংলাদেশ থেকে যারা দেখছিলে তারা তো এখন আর দেখতে পারছো না। খুব শিগগিরই আশা করবো বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। আর আমার সকল ভাই বোনেদের নমস্কার আর thank you জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। Tata, bye, good night.